পুরনো ইতিহাস নতুন করে আবার ফিরে আসছে না তো? আমার কাছে যেমন এই ভয়টা লাগছে, আমার ধারণা আপনাদের কাছে ভয়টা লাগছে। যেমন আপনারা কতটুকু কে অবজার্ভ করেছেন আমি জানি না, বাট সব কিছুরই কিন্তু পরিবর্তন আসছে। মেয়র, কমিশনার, মন্ত্রিসভা, সংবিধান, আইন, সব কিছুর পরিবর্তন আসছে। কিন্তু আবেগে বিবেক ভাসিয়ে দেওয়ার কিন্তু সময় না এটা। আমি আশা করি আমাদের বর্তমান যারা ক্ষমতায় আছেন তারা অনেক বুদ্ধিমান, জ্ঞানী এবং মেধাদের হাতে এখন দেশ। মেধাবীরা অবশ্যই পুরনো পথে নতুন করে হাঁটবেন না, এটা আশা করতেই পারি আমি। আমি না শুধু, বাংলাদেশের জনগণ, আমরা যারা সাধারণ মানুষ আছি, সাধারণ মানুষের জায়গাটা থেকে এই জিনিসটা চাওয়াটা কি খুব কি দোষের কিছু বা খুব কি কঠিন কিছু চেয়ে ফেললাম আমি আপনাদের কাছে বা আমাদের বাংলাদেশের জনগণের কাছে? আমার কাছে একটা জিনিস খুব আজব লাগছে, আপনারা গদিতে বসেই পুরনো দলের দোষ ধরছেন, সেটা যেমন ঠিক আছে, কিন্তু নতুন নতুন যে কাজগুলো আপনাদের এই মুহূর্তে অবশ্যই করা দরকার, সেই অনস্বীকার্য কাজগুলোর প্রতি একটু খেয়াল করুন। আহত যারা হয়েছে, যারা হসপিটালে অ্যাডমিট আছে, আপনারা সরকারিভাবে রাজনৈতিক একটা ব্যাখ্যা দিয়ে দিয়েছেন, সবার চিকিৎসা সরকার বেয়ার করবে, কিন্তু আদৌ কতজন আহত হয়েছে, কে কোন হসপিটালে ভর্তি আছে, এটার একটা জরিপ করাটা খুব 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 জরুরি। এবং এই জরিপটার মাধ্যমে ধীরে ধীরে প্রকাশিত হবে যে আসলে কতজন আহত এবং কতজন নিহত হয়েছেন। নিহতর একটা লিস্ট হয়েছে, কিন্তু আহতদেরও একটি পূর্ণাঙ্গ বিশ্লেষণধর্মী একটি ক্ষত চিহ্ন বা কারা কার কোন জায়গায় সাহায্য দরকার, কে কোথায় অসুস্থ, ওপেন প্ল্যাটফর্মে এই আমার কাছে মনে হয় যে এই তদন্তগুলো করে সেই চিকিৎসার ক্ষেত্রে আমার মনে হয় সরকারের অবদান রাখা উচিত। আর দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ থেকে শুরু করে আমদানি রপ্তানি শুল্কর বিষয়গুলো আরেকটু যত্নবান হতে হবে, আরেকটু চিন্তাশীল মননশীলতা আমি আপনাদের কাছে আশা করি। খুব ভালো থাকবেন।